হয়ে যাওয়ার পরে একটা ছেলে আর একটা মেয়ের কেমন ব্যবহার করা উচিত তখনও তাদের বিয়ে হয়নি সম্পর্ক শব্দটার অনেক অর্থ হতে পারে কেমন ব্যবহার করবে কতখানি শালীনতা বজায় রাখতে হবে ইত্যাদি আসলে ইসলাম ধর্মে এনগেজমেন্ট বলে কিছু নেই আমি আগামীকাল এনগেজড হচ্ছি এনগেজড হতে যাচ্ছেন এনগেজ হওয়ার জন্য এনগেজড যখন হবু স্বামী স্ত্রীর মধ্যে কথাবার্তা হয় তখন বাবা মা গুরুজনেরা যদি রাজি হয় শেষ এটাই এনগেজ সেটা তো হয়ে গেছে আমরা এনগেজমেন্ট করব এক সপ্তাহ পরে এটা এনগেজমেন্ট না এনগেজ হওয়ার জন্য এনগেজ এরকম বিভিন্ন কালচার দেখতে পাই যখন ঠিক করলেন যে আপনি বিয়ে করতে যাচ্ছেন ব্যাস আপনি এনগেজ তাহলে যখন ঠিক করলেন যে বিয়ে করবেন হ্যাঁ বিয়ের দিন কয়েক সপ্তাহ পরে ঠিক করতে পারেন কয়েক সপ্তাহ কয়েক মাস পরে হোক কোনো সমস্যা নেই কিন্তু যদি বলেন আমরা এনগেজমেন্ট করবো আর আংটি বদল করব অথবা অন্য অনুষ্ঠান গায়ে হলুদ দেয়া মেহেন্দি দেয়া এরকম কোনো অনুষ্ঠান এগুলো হচ্ছে কালচার তবে কালচার মেনে চলাই কোনো সমস্যা নেই যদি ইসলামিক শরিয়া অনুযায়ী সেটা হয়ে থাকে যদি কোরআন হাদিস অনুযায়ী হয় আমি বলছি না যে এনগেজমেন্ট করা হারাম এ কথা বলছি না এটা আমাদের কালচারের অংশ কোরআন বলছে না এনগেজমেন্ট করো হাদিসও বলছে না এনগেজমেন্ট করো তাহলে এনগেজমেন্ট করতে পারেন তবে এটা কোন সুন্নতের অংশ না এটা হচ্ছে মুবা মেহেন্দি লাগাতে যান গায়ে হলুদ দেবেন সমস্যা নেই তবে খেয়াল রাখবেন যেন অপব্যয় করা না হয় আর যেন না ভাঙা হয় এবারে আপনার হওয়ার পরে বিয়ের ব্যাপারে সিদ্ধান্ত পরে। হয়তো কয়েক মাস পরে বিয়ে এ সময় তারা কেমন ব্যবহার করবে আপনার ব্যবহার হবু স্বামীর সাথে হবু স্ত্রীর সাথে সেটা কখনোই স্বামী স্ত্রীর মতো হবে না এটা মনে রাখবেন এটা পশ্চিমা কালচার যে এনগেজমেন্ট হয়ে গেল কোনো সমস্যা নেই সব কিছু করতে পারবেন এনগেজমেন্টের আগেও সব কিছু করতে পারবেন এনগেজমেন্টের পরেও সব কিছু আর বিয়ের পরে কিছু চলবে এই হলো পশ্চিমা কালচার তবে এখানে আপনাকে হিজা পালন করতেই হবে পবিত্র পবিত্রকরণের একটা আয়াত বলছে দৃষ্টি সংযত রাখতে যখন কোনো মেয়েকে দেখব সুরানুর চব্বিশ নম্বর অধ্যায় ত্রিশ নম্বর আয়াত ও সুরানুর চব্বিশ অধ্যায় একত্রিশ নম্বর আয়াতে পুরুষ এবং মহিলাদের দৃষ্টি সংযত রাখতে বলেছে এটা শিথিল করা যায় তবে শিথিল মানে যেহেতু এনগেজমেন্ট হয়েছে তাই একটু শিথিল করা যায় শিথিল মানে পুরো স্বাধীনতা না তারপরও হিজাব পালন করতে হবে বলতে পারবেন না যে আমাদের তো এনগেজমেন্ট হয়ে গেছে এখন আর হিজাব পরার আমার তেমন দরকার নেই আমি স্কার্প না পরে চলে আসব হিজাব পালন করতে হবে না মাহরামের সামনে যেমন এখনও সে নামাহরাম হ্যাঁ প্রথম ইন্টারভিউয়ের সময় সময় স্বামী যদি বলে আপনি হিজাবটা একটু শিথিল করলে আপনাকে ভালো করে দেখতে পারবো কিছুটা শিথিল করা যায় কিন্তু অনেক শিথিল করা যাবে না কিছু বিশেষজ্ঞ বলেন করা যাবে কিছু বিশেষজ্ঞ বলেন এটা করা যাবে না তবে এখানে যখন কথাবার্তা অনেক দূর এগিয়ে গেছে ঠিক আছে আমি আমার ভালো ভালো করে দেখতে চাই হয় যদি না থাকে কিছু বিশেষজ্ঞ অনুমতি দেন কিছু বিশেষজ্ঞ অনুমতি দেন না এ ব্যাপারে মতভেদ রয়েছে তবে তার মানে এই না যে পুরো হিজাব বাদ দিয়ে দেবেন হ্যাঁ স্কারটা খুলতে পারেন তবে সেটাও সময় না এছাড়াও হিজাব পালন করতে হবে সে নাম আহারাম যেসব ব্যাপারে কিছুটা শিথিলতা আনা যায় যেমন তাকানো সেটাও সামান্য কিছুটা দ্বিতীয়টা যদি আপনারা কখনো দেখা করেন হয়তো আলোচনা করার জন্য দেখা করলেন সেখানে যেন একজন মাহারাম থাকে হয় হব স্ত্রীর ভাই সেখানে থাকতে পারে অথবা বাবা অথবা চাচা অথবা থাকতে পারে হবু স্বামীর বোন তার মা অথবা খালা এভাবে বলবেন না যে এনগেজমেন্ট হয়ে গেছে চলো সিনেমা দেখে আসি একেবারে পেছনের সিটে পেছনের না সামনে না মাঝের সিটও না তার সাথে পার্কেও যেতে পারবেন না মোটেই না দুজন মিলে যেতে পারবেন না কারণ এখনো সে আপনার নাম হারাম আপনি বাসায় মিটিংয়ের ব্যবস্থা করতে পারেন বিয়ের সিদ্ধান্ত নেওয়া হয়ে গেলে মিটিং করেন একবার দুইবার তিনবার কোনো সমস্যা নেই তবে বিনা কারণে বারবার মিটিং করবেন না যে ঠিক করলেন আমরা প্রতি সপ্তাহে একবার দেখা করব হয়তো তারা বিয়ে করবে আরো ছয় মাস পরে সপ্তাহে একবার মিটিং প্রত্যেক জুম্মায় বা বৃহস্পতিবার এটার কোনো মানে হয় না এখানে আমি বলবো বিয়ে করেন রাতে থাকলেন না তারপর প্রতিদিন দেখা করেন কোনো সমস্যা নেই হয়তো বিয়ে করতে দেরি করছেন কারণ আপনার বাসা নেই আমি আসলে নতুন একটা বাসায় উঠবো সমস্যা নেই বিয়ে করে ফেলেন নিকা করেন তারপরও মেয়ে থাকলো বাবা মার কাছে ছেলে থাকলো বাবা মার কাছে প্রতিদিন দেখা করেন সমস্যা নেই সে সময় হিজাবও শিথিল করতে পারেন যদি প্রতিদিন দেখা করতে চান অবশ্যই দেখা করতে পারেন এমন কোন নিয়ম নেই যে কথা পাকা হওয়ার পর একবার দুইবার তিনবার দেখতে পারবেন প্রয়োজন হলে অবশ্যই কথা বলবেন যেমন হয়তো আপনি প্রশ্ন করলেন আমি কোন সাবজেক্টে পড়বো সে কোন সাবজেক্টে পড়বে দেখা করতে পারেন তবে সে সময় যেন একজন মাহারাম থাকে যখন কথা বলবেন এমন না যে দেখা করব না কিন্তু ফোনে কথা বলবো অন্তত আধ ঘন্টা আর আমাদের নবজি সাল্লা সাল্লাম বলেছেন যদি দুজন না মাহারাম কোনো ঘরে থাকে সেখানে তৃতীয়জন শয়তান তাহলে যদি এনগেজমেন্টও হয় আপনি একা আছেন সাথে হবু স্বামী স্ত্রী এটা পুরোপুরি হারাম পারবেন না একজন মারাম থাকতে হবে যদি মাঝে মধ্যে ফোনে কথা বলতে চান হ্যাঁ সেটা বলতে পারেন কথা বলতে পারেন তবে অভ্যেস বানিয়ে ফেলবেন না যে সপ্তাহে অন্তত একবার কথা বলতেই হবে অথবা তিন দিনে একবার বা মাসে একবার প্রয়োজন হলে কথা বলবেন তবে খেয়াল রাখবেন কথাগুলো যেন ইসলামিক হয় খুব বেশি ঠাট্টা হাসি তামাশা করবেন না এটাও হিজাবের একটা অংশ না মাহারামের সামনে যেমন নিয়ম সেভাবে হিজাব পালন করতে হবে যদিও তার সাথে এনগেজমেন্ট হয়েছে তার সাথে দেখা করার সময় একজন মাহারাম থাকবে অন্য লোকের ক্ষেত্রেও একই নিয়ম ধরেন ডাক্তারের কাছে যাবেন সেখানে প্রতিদিন যেতে পারেন সমস্যা নেই কারণ সেখানে আপনার প্রয়োজন আছে তাহলে যদি প্রয়োজন হয় যে বিয়ের কিছু বিষয় নিয়ে আলোচনা করতে হবে বা এরকম কিছু একটা সেখানে যেন মাহারাম থাকে তবে খুব বেশি শিথিল করবেন না হিজাব পালনার শালীনতা বজায় রাখাটা খুবই গুরুত্বপূর্ণ আশা করি উত্তরটা পেয়েছেন